আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকে আমানতকারী গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখনকার নিউজটি গুরুত্বপূর্ণ যে কারণে আমি বলছি, আমানতকারী গ্রাহকদের আমানত চাইলে মূলধনে রূপান্তর করা যাবে ব্যাংক থেকে। অর্থাৎ ব্যাংকে চাইলে আপনার আমানতকে আপনি মূলধনে রূপান্তরিত করতে পারবেন। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আর্থিক দুর্ববস্থার কারণে দুর্বল বা সংকটে থাকা বাণিজ্যিক ব্যাংকগুলোকে পুনর্গঠন বা অবসায়ন করতে পারবে বাংলাদেশ ব্যাংক। পাশাপাশি এ ধরনের ব্যাংক অন্য ব্যাংকের সঙ্গে একীভূত করতে পারবে। এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক আমানতকারীদের আমানতের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ বাতিল, প্রধান নির্বাহীকে অপসারণ করতে পারবে, ব্যাংকের শেয়ার হোল্ডারদের মূলধন বাড়াতে পারবে। প্রয়োজন হলে নতুন শেয়ার সৃষ্টি করে অন্য শেয়ার হোল্ডারদের কাছ থেকে তা হস্তান্তর করতে পারবে। সংশ্লিষ্ট ব্যাংকের সহজে হস্তান্তরযোগ্য সম্পদ বা আমানতকে মূলধনে রূপান্তর করা যাবে। এসব বিধি রেখে বাংলাদেশ ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্সের খসড়া তৈরি করেছে। খসড়াটি কেন্দ্রীয় ব্যাংক থেকে চূড়ান্ত করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ আইনের খসড়াটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সংশ্লিষ্ট স্টেক স্টক হোল্ডারদের মতামত গ্রহণের জন্য। তাদের মত পাওয়া গেলেই এতে প্রয়োজনীয় পরিধির বা পরিমার্জন মনে আইন মন্ত্রণালয় থেকে করা যেতে পারে। যাই হোক, যে বিষয়টি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম সেটি আমি জানিয়ে ফেলেছি অলরেডি। আপনারা যারা আমানত রেখেছেন দুর্বল ব্যাংকে বা সংকটে থাকা আর্থিক সংকটে যে ব্যাংকগুলো, বাণিজ্যিক ব্যাংকগুলো রয়েছে, এই বাণিজ্যিক ব্যাংকগুলোতে আপনাদের আমানতের টাকাটা আপনারা চাইলে মূলধনে রূপান্তরিত করতে পারবেন। যাই হোক, আমরা এই নিউজটি এখান থেকেই শেষ করা বা শেষ করতে চাচ্ছি। এই নিউজটির মধ্যে যে উল্লেখযোগ্য বা মূল বিষয়টি সেটা আমি আপনাদেরকে জানিয়ে ফেলেছি। পরবর্তীতে আরও গুরুত্ব সহকারে আরও গুরুত্বপূর্ণ নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই নিউজটির পরিপ্রেক্ষিতে যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।